This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনাদের ভোটে গত কয়েকটা ভোটের ফলাফলের নিরিখে শাসক দল বরাবরই বলে আসছে শূন্য শূন্য শূন্য, সেক্ষেত্রে এই যে রাজ্য কমিটি গঠন করা হলো কতখানি সাফল্য পাবে বলে মনে করছে?
এই যে ট্রাম্প আগে বললাম তো শুনলেন না, ট্রাম্প বললো শূন্য শূন্য নয় একুশ মিলিয়ন ডলার, শূন্যটাকেও কেনা হয়েছে মিলিয়ন্স অ্যান্ড বিলিয়ন্স ডলার দিয়ে। আজকে ইলেকশন কমিশন, হরিয়ানার ভোট, মহারাষ্ট্রের ভোট, তারপরে হচ্ছে দিল্লি ভোটের পরে কাঠগড়ায় দাঁড়িয়েছে। আমরা এখানকার স্টেট ইলেকশন কমিশনার বা সেন্ট্রাল ইলেকশন কমিশনার বলতে আমরা বলিনি, তোমরা নজর দাও। দু হাজার ষোলো সালে বাম এবং কংগ্রেসের জোট শিওর জয়। এখন তো বোঝা যাচ্ছে কীভাবে টাকা, media, money power, muscle power ব্যবহার করে মানুষের মতকে প্রতিফলিত হতে দেওয়া যায় না। এই জন্য মানুষকে সংগঠিত করে সেই শক্তি অর্জন করতে হবে যাতে বুথে এই মতকে প্রতিফলন হওয়া যায়। আর এখানে তো বুথ শুধু নয়, কাউন্টিং সেন্টার লুট হয়েছে, কাউন্টিংয়ে গন্ডগোল হয়েছে। মুর্শিদাবাদ কেন্দ্রে কাউন্টিংয়ের টেবিলে কি গন্ডগোল কীভাবে হয়েছে তার পুরো তথ্য আমি তোমাদের দিতে পারবো, কিন্তু দিয়ে লাভ নেই, কারণ তোমরা শুনবে না, লিখবে না, তোমরা তো জয় জয়কার করছো। যখন ট্রাম্প বলবে তখন লিখবে।
বলছি দাদা, বীরভূমের কাঁকরতলা, সেখানে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে মারপিট, একজন তৃণমূল কর্মী খুন হয়েছেন, সাতাশ জনের নাম থাকলেও একজন গ্রেপ্তার, কিন্তু তাকে পুলিশ হেফাজতে নেয়নি, পুলিশ জেল হেফাজতে গেছে।
হ্যাঁ,
প্রশ্ন উঠছে।
এই প্রশ্নের মধ্যে আপনি যে সংবাদ পরিবেশন করলেন এর মধ্যে একটা নতুন কথা আছে কিছু? এই বীরভূমের বক্তৃতা তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মেরেছিল, মালদায় তো তৃণমূল তৃণমূলকে খুন করেছিল, ইসলামপুরে তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে উপপ্রধান খুন করেছিল, উপপ্রধানকে প্রধান খুন করেছে মালদায়, কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত তৃণমূল তৃণমূলকে খুন করছে। আর পুলিশ নিজে খুন হওয়ার অপেক্ষা করছে। তৃণমূল হাতে তো পাঁচজন পুলিশও খুন হয়েছে, দলদাস পুলিশ হলে যা হয় ধরবে। এই বীরভূমে দাঁড়িয়ে যখন ডিজি, আগের ডিজি ছিলেন, তার তাকে সামনে রেখে বক্তব্যের পরে মমতা ব্যানার্জি বলেছিলেন না এসব বন্ধ করতে হবে, বন্ধ হয়েছে? তাহলে গ্রামাঞ্চলে, শহরাঞ্চলে বিভিন্ন এলাকায় বেআইনি কাজ কারবার করার জন্য একটা ফ্র্যাঞ্চাইজি পলিটিক্স করা হয়েছে, যেখানে পলিটিশিয়ান, দুষ্কৃতী, দুর্নীতি এবং পুলিশ একটা নেক্সাস গড়ে উঠেছে, তারই ফলশ্রুতি।
সেলিমদা,
ভুতুড়ে ভোটারের
দাদা
সেলিমদের
অভিযোগ তুলে দিলেন মুখ্যমন্ত্রী।
একবার
সেলিমদের প্রসঙ্গে একবার বলছি যে আপনারা যেটা বারবার বলছেন যে টোটোদের সর্বস্ব আপনাদের বিভিন্ন প্রশ্ন, সাম্প্রতিককালে গণতান্ত্রিক আন্দোলনগুলো গণতান্ত্রিক ছাত্রগুলো বিরাট সংখ্যায় দেখা যাচ্ছে, কিন্তু একই সঙ্গে উল্টো দিকে আবার ধর্মতলা সেই তৃণমূল কর্মীদের অন্তর্ভুক্তি হচ্ছে না, এটা আপনারা নজরে আছে, এইটা কোনখানে গ্যাপ হচ্ছে বলে লাগছে?
আমাদের অনেকে বলে যে রিক্রুটমেন্টটা খুব স্ট্রিনজেন্ট পলিসি আছে, মিস কল দিয়ে হয় না। যারা উৎসাহী কর্মী তাদেরকে সংহত করতে হয়, এগিয়ে থাকা তাদের মধ্যে তাদেরকে ট্রেন করতে হয়, তারপরে রিক্রুট করতে হয়, তারপরে রিটেন করতে হয়। তাহলে প্রথমে স্পট করা, তারপরে ট্রেন করা, তারপরে তাদের পরীক্ষা নিরীক্ষা করা, এবং এটা কমিউনিস্ট পার্টিতে এটাই নিয়ম। সেখানে দাঁড়িয়ে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা করতে গিয়ে দুর্বলতা আছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের এই কাজে অনীহা দেখা যাচ্ছে, সেটাকে আমরা স্ট্রিমলাইন করছি। আর প্রকাশ কারাত এই কথাই বলেছেন যে আমাদের অর্গানাইজেশনাল এই স্ট্রিমলাইন করতে হবে। এটা তরুণ এই জন্যই আমরা বলছি, তার মানে বয়স্করা অপাঙ্ক্তেয় তা নয়। ডেমোগ্রাফিক চেঞ্জ হয়েছে, sixty five percent of Indian population হচ্ছে ইয়াঙ্গার পপুলেশন, সুতরাং তার রিফ্লেকশনটা হওয়া উচিত। কিন্তু কমিউনিস্ট পার্টিতে আসতে হলে অনেকগুলো দফা আছে, আট দফা দেখতে হয় রিক্রুটমেন্ট করার সময়, তারপরে সে থাকবে কিনা তাকে পাঁচ দফা কাজ দেখতে হয়। এই আট দফা পাঁচ দফা এগুলো অন্য দলের মধ্যে তো নেই, সেইগুলোকে আমাদের আরও বেশি ভালো করে লাগু করতে হবে। আর সেটা মেকানিক্যালি লাগু না করে যাতে আরও যত্নবান হতে হবে, সেই চেষ্টা আমরা করেছি। আমরা মহিলাদের ক্ষেত্রে গতবারে মহিলা এবং তরুণ দুটোই বলা হয়েছিল, এক্ষেত্রে কিছুটা হলেও অগ্রগতি ঘটেছে মহিলা, এই জন্য এবার মহিলা না তরুণটা বেশি বলা হচ্ছে। এগুলো সামাজিক বিন্যাসের কথা বলা হয়েছিল, এখন আদিবাসীদের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি হয়েছে, তপশিলি জাতি এবং সংখ্যালঘুদের ক্ষেত্রে আরও আরও কিছু ঘটাতে হবে। এগুলো আমাদের ইন্টারনাল প্রত্যেক তিন মাস তিন মাস অন্তর অন্তর আমরা রিপোর্ট নিই জেলায়, ছ মাস অন্তর অন্তর রাজ্যে নিই, দেড় বছর অন্তর অন্তর আমরা এক্সটেন্ডেড স্টেট কমিটি মিটিং করে তা রিভিউ করি।
তারপরেই দেখা গেল তৎপর রাজ্য প্রশাসন এবং জেলায় জেলায় জেলা শাসকদের নির্দেশ দিচ্ছেন রাজ্যের মুখ্য সচিব বাড়তি নজরদারির জন্য।
চম্পাতে ভুতুড়ে ভোটার ধরা নিয়ে তৃণমূল বিজেপির ভেতর একটা রাজনৈতিক।
বিজেপি তৃণমূল যখন একসঙ্গে ছিল, মমতা ব্যানার্জি ভোটার লিস্ট নিয়ে স্পিকারের টেবিলে ছুড়ে দিয়েছিলেন, কি বলেছিলেন? ভুতুড়ে ভোটার আছে, বাংলাদেশের ভোটার আছে। তখন তো বিজেপি তৃণমূল একসঙ্গে ছিল। এখন কি চাপানো হচ্ছে? ভোটার লিস্ট করে কে? Election commission. Election কমিশনের স্টাফ কারা? কাজটা করে কে? যারা স্টেট গভর্নমেন্টের, তাই তো হয়। তাহলে দাঁড়িয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট যদি যত্নবান হয়, তাহলে ভোটার লিস্টে যে ভুল আছে, যে ভ্রান্তি আছে, যে ভুতুড়ে আছে, যে মৃত আছে, আমি তো চ্যালেঞ্জ করে বলছি যত মৃত আছে, আমরা প্রত্যেক বছর বলছি লাখ লাখ মৃত ভোটার আছে, এবং আপনারা রিপোর্ট করেন মাঝে মাঝে ওই মৃত ভোটাররা ভোট দিয়ে আসে, ভোটের দিনে বেঁচে ওঠে। আছে সাহস বিজেপি বা তৃণমূলের গোটা দেশের ভোটার লিস্ট থেকে, এবং এটা তো রেজিস্টার্ড হয় এখন, বার্থ অ্যান্ড ডেথ তো রেজিস্টার্ড হয়। তাহলে আমরা বলছি জাস্ট এখন এত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, দরকার হলে চীন থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধার করতে পারে, যদি ইন্টেলিজেন্স ধার নাও করে, তাহলে তো শুধুমাত্র যে ডেটা আছে শ্মশানে, যে ডেটা আছে কবরস্থানে, সিমেট্রিতে, এবং যে ডেটা পুরসভায় পঞ্চায়েতে নিয়ে যাওয়া হয়, সেখান থেকেই তো শুধু ভোটার লিস্টটাকে কিছুতেই ইলেকশন কমিশন রাজি হচ্ছে না, রাজ্যের সিও রাজি হচ্ছে না, বলছে আপনারা প্রমাণ দিন, ডেথ সার্টিফিকেট জমা করে দিন। আর একবার তো সরকারি অফিসে ডেথ সার্টিফিকেট জমা হয়েছে, তাহলে তো ডেড বডি ডিসপোজাল হয় না। তাহলে সেইটাকে, সেই ডেটাকে কেন তারা ইন্টিগ্রেট করছে না? এত কথা বলা হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া, যদি ডিজিটাল ইন্ডিয়া না ডিজিটাল ইন্ডিয়া, যদি ডিজিটাল ইন্ডিয়া না হয়ে ডিজিটাল ইন্ডিয়া হয়, তাহলে ওই ডেটাকে নিয়ে ভোটার লিস্টকে স্যাংটিটি রক্ষা করা যায় এবং স্যানিটাইজ করা যায়। ডেড ভোটার্স, ডাবল এন্ট্রি, এই তো একটা বড় অংশ ভুতুড়ে, আর বাকিটা তো আমরা হাজার হাজার এরকম দরখাস্ত জমা দিই, কিন্তু সেগুলোকে ইগনোর করা হয়, সেগুলোকে একটু খতিয়ে দেখলে বুঝতে পারে। কিন্তু দিল্লির ভোট আর বেঙ্গলের ভোট এটা প্রমাণ করেছে, মহারাষ্ট্রের ভোট প্রমাণ করেছে, শাসক দল সে বিজেপি হোক বা তৃণমূল হোক, তারা ওই ভোটের সাহায্যেই জেতার চেষ্টা করে। সেজন্য ভুতুড়ে ভোট সংখ্যায় প্রত্যেক বছর বাড়ে। এবারও আমাদের এখানে ভোট বেড়েছে এইভাবে। জনসংখ্যার যে হার বৃদ্ধি, তার থেকে ভোটার লিস্টে বৃদ্ধির হারটা বেশি হয়ে যায়, কি করে হয়?